বাইশারি বান্দরবান পার্বত্য জেলার এক প্রাচীন ও শান্তিপূর্ণ গ্রাম। গ্রামের সন্নিকটে বিরাট রাবার বাগান। সেখানে দিনের বেশিরভাগ সময় কেটে যায় খেটে খাওয়া মানুষের। এই গ্রামেরই দুই তরুণ তরুণী রাজন এবং পল্লবী, যাদের সম্পর্কের গল্প আজও গ্রামের আনাচে কানাচে শোনা যায়। রাজন একজন পরিশ্রমী যুবক, যিনি রাবার বাগানে কাজ করেন। তার মা বাবা নেই, ছোট থেকেই গ্রামে বসবাস করছেন। পল্লবী গ্রামে এক কৃষক পরিবারের মেয়ে। তার মা বাবা ভালোবাসায় ও ত্যাগে জীবনের প্রতিটি মুহূর্ত কাটান। পল্লবী ও রাজন একে অপরকে ছোটবেলা থেকেই চেনে, তবে তাদের সম্পর্ক কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল। একদিন গ্রামের পিপল গাছের তলায় একে অপরের কাছে বসেছিল রাজন এবং পল্লবী। বাতাসে হালকা শীতলতা ছিল, আর চারপাশের সবুজ গাছপালা যেন তাদের আশীর্বাদ জানাচ্ছিল। পল্লবী কিছুটা গম্ভীর মুখে বলল, রাজন, তুমি কি কখনো মনে করো এই জীবনটা কি শুধু একটুকু রাবার বাগানে কাটিয়ে দিই? রাজন হাসতে হাসতে বলল, কেন, তুমি কি ভাবছো পল্লবী? গ্রামের মাটিতে যদি হৃদয়ের মাধুর্য না থাকে তবে কোথায় থাকবে? পল্লবী কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, তবে কি তুমি মনে করো এই রাবার বাগান আর গ্রামের পথ কখনো আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য হতে পারে? রাজন যেন কিছু বুঝতে পারল না, কিন্তু পল্লবীর চোখের মধ্যে এক অদ্ভুত তৃষ্ণা ছিল। রাজন জানতে চাইল, কি চাও তুমি পল্লবী? পল্লবী কিছুক্ষণ নীরব রইল। তারপর তার মুখে একটা মিষ্টি হাসি খেলে গেল, তোমার সঙ্গে আরো কিছু সময় কাটাতে চাই। শুধু এই রাবার বাগানে নয়, জীবনের প্রতিটা পথে। রাজনের মনটা পল্লবীর কথা শুনে একটু চাপড় দিল। জীবনের কষ্ট, সংগ্রাম আর একটানা পরিশ্রমের মাঝে সে কখনো ভাবেনি যে কেউ তাকে এমন ভাবে ভাববে। পল্লবী আবার বলল, আমি জানি আমাদের জীবনে অনেক কিছুই কমতি থাকতে পারে, কিন্তু আমাদের ভালোবাসা একে অপরকে এগিয়ে নিয়ে যেতে পারে। তুমি কি মনে করো রাজন? রাজন কিছুক্ষণ ভাবল, তারপর বলল, পল্লবী, আমি তোমার সঙ্গে আছি। জীবনটা শুধু রাবার বাগানে কাটানোর জন্য নয়, এটা আমাদের ভালোবাসার এক নতুন পথ। সেদিন থেকে রাজন ও পল্লবী একে অপরকে আরো কাছ থেকে বুঝতে শিখল। তারা একে অপরের পাশে দাঁড়িয়ে রাবার বাগানে দিন কাটাল, কিন্তু তাদের জীবনের লক্ষ্য ছিল একটাই, একসঙ্গে বেড়ে ওঠা, একে অপরকে ভালোবাসা আর নতুন একটা জীবনের শুরু। গ্রামের লোকেরা তাদের ভালোবাসাকে সম্মান জানাতে শুরু করলো এবং বাইশারি গ্রামের প্রতিটি মুহূর্ত যেন তাদের প্রেমের গানে ভরে উঠল। তাদের সম্পর্ক শুধু বাইশারি গ্রামের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রইল না, তারা পার্বত্য অঞ্চলের প্রতিটি কোনায় ভালোবাসার আলোকিত রেখা এঁকে দিল। রাজন ও পল্লবী বুঝতে শিখল, ভালোবাসা কোনো নির্দিষ্ট জায়গায় থাকে না, তা থাকে মানুষের মনে। আর তাদের ভালোবাসা এক রাবার বাগানের মধ্যে, একটি গ্রামে, এক অদ্ভুত সম্পর্কের মধ্যে চিরকাল ধরে থাকবে।